পরিচয় প্রকাশে অনিচ্ছুক পারুল নামে একজন রোগীর পরীক্ষার রিপোর্ট অনুসারে ৫টি রোগ ধরা পড়ে। ১. জরায়ু স্বাভাবিকের তুলনায় অনেক বড়। ২. জরায়ুতে অনেকগুলো ছোট ছোট টিউমার। ৩. জরায়ুর এই স্থানে ঘা। ৪. ডিম্বকোষ স্বাভাবিকের তুলনায় অনেক বড়। ৫. ডিম্বকোষে রক্তপূর্ণ সিস্ট জাতীয় টিউমার। এরপর রোগী HD homeo সদনে চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়। পরিচয় প্রকাশে অনিচ্ছুক তানিয়া নামে একজন রোগীর ল্যাবরেটরি পরীক্ষার রিপোর্ট অনুসারে তার জরায়ুর নর্মাল পরিমাণ দৈর্ঘ্য ৭.৪ সেন্টিমিটার, প্রস্থ ৩ সেন্টিমিটার। বাল্কি ইউট্রাস রোগে আক্রান্ত হওয়ার পর পরীক্ষার রিপোর্ট অনুসারে জরায়ুর পরিমাণ দৈর্ঘ্য ৯.৯ সেন্টিমিটার, প্রস্থ ৫.৯ সেন্টিমিটার। এর ফলে তলপেটে প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় ব্যথার ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমাতে হয়। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় অপারেশন করে জরায়ু কেটে ফেলার সিদ্ধান্ত দেওয়া হয়। রোগীর বয়স মাত্র ২৫ বছর। জরায়ু ফেলে দিলে সন্তান ধারণ করতে পারবে না বিধায় HD homeo সদনে চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়।
প্রিয় দর্শক, বৃদ্ধাটির পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন, এতে ক্যান্সার ধরা পড়ে। এরপর তিনি আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে সুস্থ হন। এই রোগীটি পায়ে টিউমার নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
শিশুটির মাথায় বড় মাপের টিউমার নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়েছে। এছাড়াও ব্রেইন টিউমার, ব্রেস্ট টিউমার, কবজির টিউমার, ডিম্বকোষ ও জরায়ু টিউমার সহ সকল প্রকার টিউমারের চিকিৎসা সফলতার সহিত করা হয়।
এই রোগীটি চর্মরোগ নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
ছেলেটি আর্টিকেরিয়া নামক চর্মরোগ নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
এই রোগীটি হাতে চর্মরোগ নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে। এছাড়াও আঁচিল, মুখের ব্রণ, ফুসকুড়ি, ইরিসেপেলাস, দাঁত ও একজিমা সহ সকল প্রকার চর্মরোগের চিকিৎসা সফলতার সহিত করা হয়।
আপনারা এই রোগীর পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন, তাতে কিডনিতে পাথর ধরা পড়ে, যেমন এটা কিডনি, এখানেই পাথর। এরপর তিনি আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়।
এই রোগীটি আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে।
আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
আপনারা এই রোগীর পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন। তাতে অগ্নাশয়ে পাথর ধরা পড়ে, যা অত্যন্ত দুরারোগ্য। যেমন এটা কলিজা, এটা পিত্ত, এটা অগ্নাশয় বা পেনক্রিস, এর মাঝেই পাথর। এরপর রোগিণী আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়। এছাড়াও সকল প্রকার পাথর, বাত ব্যথা, অর্শ, পুরাতন সর্দি, হাঁপানি, পুরুষ ও মহিলাদের গোপনীয় রোগ সহ সকল প্রকার জটিল রোগের চিকিৎসা সফলতার সহিত করা হয়।
আপনার নিকটস্থ HD homeo সদনের ঠিকানা জানতে মোবাইল করুন 01978789494 নাম্বারে অথবা লগ ইন করুন www.hdhomeo.com।